Hello everyone, welcome to my blog. যেহেতু হচ্ছে ছুটির দিন চলতেছে, তো ভাবলাম যে চলে যাই খুব দূরে। তো যেই ভাবা সেই কাজ। তো সবাই মিলে একদম সকাল সকাল হচ্ছে আমরা হ্যামেলিনার উদ্দেশ্যে বের হয়ে গেছি। তো এই হচ্ছে হ্যামেলিনার হ্যামে ক্যাসেলে যাব। তো গাড়িতে অলরেডি হচ্ছে ইমি আর আমাদের ছোট বাবু হচ্ছে ঘুম, আর আয়াত হচ্ছে জেগে আছে, আর আমি হচ্ছে ভিডিও করছি। তো এই তো এভাবে হচ্ছে আমরা এখন যাচ্ছি। আমরা হচ্ছে অন the ওয়েতে আছি হ্যামে ক্যাসেলে। এর আগেও হচ্ছে আমি গিয়েছি হ্যামে ক্যাসেলে তিনবার, আজকে নিয়ে চতুর্থবার হবে। তো এই তো আমরা হচ্ছে যাচ্ছি এখন, যে হচ্ছে আপনাদেরকে সব হিস্ট্রি এটসেট্রা সব কিছু বলবো। তো এই তো হ্যামেলিনা যাওয়ার পথে হচ্ছে রাস্তাটা হচ্ছে খুবই সুন্দর, আপনি মনোরম দৃশ্য উপভোগ করতে করতে যেতে পারেন। তো আমরা হচ্ছে সেটাই করতেছি। এবং আজকে কিন্তু খুবই গরম ছিল, তো যেই ভাবা সেই কাজ। এবং দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কোনো জ্যাকেট কোনো কিছুই পরিনি, that's mean হচ্ছে আপনার যে সামার একদম এসে পড়ছে। তো যাই হোক আর কি, আজকে ভালোই ওয়েদারটা ছিল। সো আমরা হ্যামলিনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই তো ছোট ছোট বাসা দেখা যাচ্ছে, আমি জুম করে দেখতেছিলাম। এবং হচ্ছে বাসাগুলো এত সুন্দর লাগে, এগুলো হচ্ছে সব ফার্ম হাউসগুলো মেবি, মানে এখানে যাদের হচ্ছে আপনার জমি জমা আছে তারা মেবি, তাদের মেবি ছোটোখাটো বাসা থাকে। তো এই তো এখন হচ্ছে আমরা যাচ্ছি অ্যান্ড হচ্ছে আমাদের আর বেশিক্ষণ নেই, আমরা হচ্ছে পৌঁছে যাব। তো হ্যামলিনা কিন্তু একটি ঐতিহাসিক যে আপনার হ্যামে ক্যাসেলটা আছে, এটাতে হিস্ট্রি অনেক অনেক। এটা 1300 খ্রিস্টাব্দে হচ্ছে এই ক্যাসেলটা নির্মিত হয়েছে এবং আমি আরও অনেক ডিটেলস হচ্ছে আপনাদেরকে ওখানে যেয়ে বলবো। এখন না হলে আমরা দৃশ্যগুলো উপভোগ করি, আপনারাও হচ্ছে উপভোগ করেন আমার সাথে। তো আমরা হচ্ছে হ্যামেলিনা যে সিটিটা আছে, সিটিতে হচ্ছে আমরা পৌঁছে গেছি। তো পৌঁছে হচ্ছে ভাবলাম যে কিছু খাবার জিনিস নিয়ে নেই। তো এখানে হচ্ছে আপনার একটা শপিং মলে হচ্ছে আপনার ঢুকলাম, এখানে অনেক কিছু আছে। তো লিডেলের উদ্দেশ্যে হচ্ছে বের হলাম।
এখানে ঢুকেছি। সো লিডেলে হচ্ছে গেলাম, দেন হচ্ছে আমি ভাবতেছি যে কি নেওয়া যায়, যেহেতু হচ্ছে আমরা সকালে খাওয়া দাওয়া করেই বের হয়েছি, তো হালকা কিছু স্ন্যাক্স জাতীয় নিতে চাচ্ছিলাম। আর যদি সেরকম যদি ক্ষুধা লাগে তাহলে ওখানে হচ্ছে আপনার অনেক রেস্টুরেন্ট আছে, খাওয়া যাবে। সো এখানে হচ্ছে আমার বাচ্চাদের ফেভারিট হচ্ছে এখানে হচ্ছে বেকারি আইটেম। দেখেন এখানে অনেক কিছুই আছে, অনেক কিছুই আছে। সো এখান থেকে হচ্ছে আমরা কিছু জুস নিলাম এবং ক্রসেন্ট নিলাম এবং হচ্ছে আপনার ডোনাট নিলাম। তো এই তো এখন হচ্ছে আমাদের নেওয়া শেষ এবং নিয়ে হচ্ছে এখন আমরা একদম হ্যামে ক্যাসেলের সামনে এসে পড়েছি। তো এই হচ্ছে হ্যামে ক্যাসেল। তো এটা হচ্ছে এন্ট্রেন্স, মানে এখান থেকে হচ্ছে আমরা পার্কিংয়ে হচ্ছে গাড়ি রাখবো, দেন হচ্ছে আমরা বের হব।
হ্যালো, তো আমরা এসে পড়লাম হচ্ছে হ্যামে ক্যাসেলে। তো হ্যামে ক্যাসেল হচ্ছে হ্যামেলিনায়। তো এসে পড়লাম। এখানে সবচেয়ে সৌন্দর্য হচ্ছে এখানকার নদী, এবং স্পেশালি দেখেন এখানে যে ট্রেনটা যায় সেটা দেখার মতো, তাই না? ওয়াও, অনেক বড়, বিশাল। বিশাল। সেই হচ্ছে হ্যামে ক্যাসেল। আজকে হচ্ছে প্রায় 23 ডিগ্রি ফিলিং হ্যামেলিনায়, এবং হচ্ছে প্রায় 19 ডিগ্রি চলতেছে, মানে অনেক গরম, অনেক। বাংলাদেশে হচ্ছে এই গরম মনে হয় খুব আশীর্বাদ স্বরূপ, বাট আমাদের কাছে হচ্ছে এটা অনেক গরম। মানে আমরা যেহেতু হচ্ছে শীত প্রধান দেশে, তো আমরা অ্যাকচুয়ালি হচ্ছে সহ্য করতে পারি না গরম। তো এই তো এখন তাহলে আমরা হচ্ছে হ্যামেলিনা হ্যামে ক্যাসেল হচ্ছে এক্সপ্লোর করি। আমি এটা নিয়ে হচ্ছে আমি 4বার আসছি। সো ফার্স্ট হচ্ছে আসছিলাম, সেটাও হচ্ছে আমার ভিডিও আছে, এবং হচ্ছে লাস্ট বার হচ্ছে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আসছিলাম। সো ওকে, তাহলে আমি হচ্ছে এখন দেখি। আমার সবচেয়ে ভালো লাগে হচ্ছে এখানকার নদী, এবং এখানে এত সুন্দর দৃশ্য যে কি বলবো। এখানকার আশেপাশে যারা আছে তারা হচ্ছে এখানে জাস্ট ঘোরার জন্য হলেও আসে। এমন না যে আপনার হচ্ছে ক্যাসেলে যেতে হবে। ক্যাসেলের আগেও গিয়েছি এবং ক্যাসেল অলরেডি হচ্ছে অফ হয়ে গেছে, টাইম শেষ। এখন হচ্ছে 4টা বাজে এখানে। সো বাংলাদেশে মেবি হচ্ছে এখন 7টা বাজে, সন্ধ্যা 7টা, বাট আমাদের এখানে হচ্ছে বিকাল 4টা। কিন্তু এটা হচ্ছে বলতে গেলে দুপুরের মতো। আমাদের এখানে রাত হচ্ছে, মানে সন্ধ্যা হয় হচ্ছে রাত 9টায়, রাত 9টায় হচ্ছে এখন সন্ধ্যা হয়, এখন হচ্ছে দিন বড় আমাদের। তো এই তো এত সুন্দর লাগে দৃশ্যটা যে একটা ক্যাসেলের সামনে হচ্ছে নদী, মানে কি বলবো। আমি যখন প্রথম আসছিলাম আমি শুধু দেখেই ছিলাম যে কি ব্যাপার এত সুন্দর। এখন কিন্তু পানি কম, এর আগেও হচ্ছে আমি আগের ভিডিওতেও কিন্তু বলেছিলাম একবার, এখন হচ্ছে পানি কম। আমার ইচ্ছে করতেছে যায় ওখানে হচ্ছে হাঁটি, এত গরম, এত গরম। এটা কিন্তু হচ্ছে এই পর্যন্ত হচ্ছে থাকে, বাট এখন হচ্ছে খুবই কম। বাট ওখানে হচ্ছে পানি আছে গভীর। ওখানে দেখেন বাচ্চারা হচ্ছে খেলা করতেছে, পিকনিক করতে আসছে, বুঝে যাচ্ছে পিকনিক করতে আসছে। এবং আমি হচ্ছে আমার দুই ছেলে মেয়েকে খুঁজে পাচ্ছি না, হয়ে গেছে। সো ওরা হচ্ছে মেবি পার্কে খেলতেছে। এখানে হচ্ছে বাচ্চাদের পার্কের হচ্ছে ব্যবস্থা আছে। এই যে দেখেন রোলার রাউন্ডে খেলতেছে। চিন্তা করেন, মানে যেখানে যায় আসলে এখানে তো আশেপাশে যেখানেই দেখবেন কিছুক্ষণ পর পরে হচ্ছে পার্ক এভরিথিং পাবেন। তো এই কারণেই। ওর খবর কি? ওকে হচ্ছে আটকা রাখছি এখানে, কারণ বাতাস অনেক। আমাদের তাম্পেরে সিটিতেও কিন্তু এরকম আছে যে লেকের পাশে হচ্ছে বাসা। আমার লেকের পাশের বাসাগুলো খুব ভালো লাগে। এরকম যদি একটা বাসা থাকতো আমি অলওয়েজ ওখানেই থাকতাম। আর এখন হচ্ছে শিল পাখি অনেক বের হয়েছে। এটা হচ্ছে বাংলাদেশে অতিথি পাখি বলে। এখানে হচ্ছে সামারেই হচ্ছে তাদেরকে দেখা যায়, স্প্রিং সামার। এখন হচ্ছে আপনার মিড স্প্রিং বা মিড সামার হচ্ছে চলতেছে।
এই যে আমাদের মিস্টার, বলো বলো, আমার জন্য দোয়া করবেন আপনারা সবাই। এটা হচ্ছে আমার মিস্টার ফিনল্যান্ড, মিস্টার ফিনল্যান্ড। হ্যাঁ, ওর নান্নু হচ্ছে ওকে ফিনল্যান্ডটা বলে। ওকে, আজকে হচ্ছে প্রথম ট্যুর করতে আসছে, এটা হচ্ছে ওর প্রথম ট্যুর হ্যামেলিনাতে। ফারদিন, ওর নাম হচ্ছে ফারদিন। ও আজকে অনেক বাতাস, কিন্তু অনেক গরম, এর জন্য আজকে হচ্ছে আমরা কোনো সোয়েটার জ্যাকেট কিছু পরিনি। আজকে হচ্ছে রোদ, রোদে তাকাতে পারছে না। আমরা কোথায় এসেছি ফারদিন? আমরা এসেছি হ্যামে ক্যাসেলে। বাতাস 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 বাতাস। সবাই এখানে সাইক্লিং করতেছে, দেখেন ওখানে ব্রিজে। আচ্ছা, ওই বাচ্চা তো স্ট্রলার নেই, কারে নিয়ে ঘুরতেছে। খালি খালি স্ট্রলার নিয়ে কারে ঘুরতেছো? শুনে না। চলো আমরা হাঁটি হাঁটি করি। ট্রেন যায় পিছন থেকে। Wow, caterpillar, like a caterpillar.
অবশেষে তাদেরকে আমি পার্ক থেকে ডাকলাম। এখন হচ্ছে তারা আমাদের সাথে জয়েন হয়েছে। এতক্ষণে তাদের কোনো নাম চিহ্ন ছিল না। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে হ্যামেনলিনার ইতিহাস জানাবো যে এই হ্যামে ক্যাসেলের ইতিহাসটা কি। হ্যামেনলিনা হচ্ছে ফিনল্যান্ডের প্রাচীনতম অভ্যন্তরীণ শহরের মধ্যে একটি, যা 19 শতক পর্যন্ত এটি ফিনিশ শহরগুলোর মধ্যে একটি ছিল। এবং এটি হচ্ছে মধ্যযুগীয় হামে দুর্গ, যা তাভাস্তিয়া দুর্গ নামেও পরিচিত ছিল। হ্যামেনলিনার ফিনিশ জাতীয় সুরকার জিন সিবেলিয়াসের জন্মস্থান হিসেবেও এটি পরিচিত এবং এখন এটা কান্তাহামে অঞ্চলের অংশ এবং 2010 সাল পর্যন্ত দক্ষিণ ফিনল্যান্ডের প্রদেশের গভর্নরের বাসস্থানও ছিল। তো কাছাকাছি শহরগুলোর মধ্যে রয়েছে রাজধানী হেলসিঙ্কি, তাম্পেরে যেখানে আমি থাকি যে শহরে, লাহতি, পাইজান, তাবাস্তিয়ার আঞ্চলিক কেন্দ্র এটি। তো আরো অনেক হচ্ছে আপনার অঞ্চল আছে এখানে। তো এখানকার পাশে যে নদীটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ভানায়া ভেসি, এই লেকটার নাম, নদী বলবো না, লেকটার নাম হচ্ছে ভানায়া ভেসি, যার পাশে এত সুন্দর দুর্গ অবস্থিত।
তো এই তো আরো অনেক হচ্ছে হিস্ট্রি আছে, আমি হচ্ছে আগে বাড়তে থাকবো এবং হচ্ছে বলতে থাকবো। তো এখন হচ্ছে দেখেন আমাদের বেবি হচ্ছে তার বাবার কোলে চুপচাপ হচ্ছে আরামে হচ্ছে দৃশ্য উপভোগ করতেছে এবং এত বাতাস। আর ওর বাবার একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে এত কাছাকাছি ঠান্ডা জায়গাতে সে দাঁড়া রয়েছে এবং এখানে হচ্ছে ইনস্টা 360 X4 দিয়ে হচ্ছে সে তার ভিডিও এক্সপ্লোর করতেছে। তো এই তো আমি ছোটখাটো হচ্ছে কিছু এক্সপ্লোর এই ভিডিওর এবং হচ্ছে কিছু ছবি তুললাম, আমরাও হচ্ছে ছবি তুললাম। এই তো এই লেকটার নাম হচ্ছে ভানায়াভেসি এবং ভানায়াভেসির পাশে যে বস্তিটা আছে এটা হচ্ছে আপনার ভানায়া একটা বস্তির নাম। তো এটা হচ্ছে ভাইকিং যুগ থেকে বিদ্যমান ছিল এই বস্তিটা। তো মধ্য ফিনল্যান্ডের আগে হচ্ছে আপনার সুইডিশ ক্ষমতা নিশ্চিত করার জন্য ত্রয়োদশ শতাব্দীর শেষের দিকে দুর্গটি নির্মিত করা হয়েছিল। এর বাসিন্দাদের পরিষেবা এবং পণ্য সরবরাহের জন্য এই হ্যাম দুর্গকে হচ্ছে আপনার আশেপাশে গ্রাম প্রতিষ্ঠিত হয়েছিল, যেটা ভানায়া নামে পরিচিত। 19 জানুয়ারি 1639 সালে গ্রামটিকে নগর অধিকার দেয়া হয়েছিল, কিন্তু হ্যামেলিনা যা তারপরেও গ্রামীণ গ্রামের মতো দেখাচ্ছিল। এখন বাবা ছেলের হচ্ছে ছবি তোলার সময় তারা ছবি তুলছে, আমি নিজেই ফটোগ্রাফার। এই তো এখানে হচ্ছে যে দুর্গটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আছে তোপ, তারপর হচ্ছে যত হচ্ছে আপনার যুদ্ধ করার হচ্ছে মাল সামান সব এখানে রাখা আছে। দেখেন জুমিং করে দেখাচ্ছে, আমি আগে আগেও দেখাচ্ছি এবং হিস্ট্রি বলতে থাকি। এই জায়গাটা সবচেয়ে বেশি সুন্দর ছবি তোলার জন্য। তো যেহেতু হচ্ছে গ্রামীণ গ্রামের মতো হচ্ছে আপনার, তারপরও হচ্ছে হ্যামেলিনাকে দেখাচ্ছিল, যা সবচেয়ে সমৃদ্ধ উপকূলীয় শহরগুলির তুলনায় ফিনল্যান্ডের অভ্যন্তরীণ শহরগুলির জন্য একটি সাধারণ সমস্যা হয়ে গিয়েছিল, যার জন্য সুইডেনের রাজা গুস্তাভ তৃতীয় এটিকে 1 কিলোমিটার দক্ষিণে পাহাড়ের কাছে এই গ্রামটিকে সরিয়ে নিয়ে যান, যেখানে এখনো দাঁড়িয়ে আছে এই হ্যামে ক্যাসেল। তো হ্যামেলিনা অসংখ্য রাজকীয় এবং সাম্রাজ্যবাদী হচ্ছে আপনার এই ইতিহাস নিয়ে হচ্ছে দাঁড়িয়ে আছে। এবং ফিনল্যান্ডের গ্র্যান্ড ডিউক, রাশিয়ান সম্রাট প্রথম আলেকজান্ডার এবং দ্বিতীয় আলেকজান্ডারও এই শহরটিকে পরিদর্শন করতে এসেছিলেন। 19 শতকের শেষের দিকে এবং 20 শতকের গোড়ার দিকে হ্যামেলিনা এবং এর অঞ্চলটি তার গ্রীষ্মকালীন আবাসস্থলের জন্য পরিচিত হয়ে ওঠে এবং এখন পর্যন্ত এটি হচ্ছে আপনার ট্যুরিস্ট প্লেস বা হচ্ছে যদি ঘোরাফেরা করতে যান যেটাই বলেন, হ্যামেলিনা খুব সুন্দর একটি শহর এবং খুবই হচ্ছে গোছানো এবং নিরিবিলি একটা, মানে আমার কাছে খুবই ঠান্ডা একটা শহর লাগে। এবং এখানে যে হচ্ছে আপনার যে আপনি আশেপাশে যদি সিটিগুলো, মানে এখানকার সিটিটা হ্যামেলিনা শহরটাকে যদি আপনি দেখেন, মনে হবে যে হ্যাঁ আসলেও হচ্ছে আপনার খুব আগের একটা হচ্ছে ঐতিহ্য তারা এখন পর্যন্ত ধরে রাখছে, যেটা আমি তাম্পেরেতে দেখিনি এবং হেলসিনকিও না, যেহেতু হেলসিনকি হচ্ছে ফিনল্যান্ডের রাজধানী।
তো এই সময়টাতে হচ্ছে এত পরিমাণ মানে বাতাস বইছে যে শীত করতেছিল, এবং হচ্ছে রোদ যেহেতু হচ্ছে একদমই মানে হেলে যাচ্ছিল এই সময়টাতে, that's why হচ্ছে খুব ঠান্ডা লাগতেছিল। আর আমার যে জ্যাকেটটা আনছিলাম, আমি বাচ্চার হচ্ছে উপরে কোনো কাভার না আনাতে আমার জ্যাকেটটা দিয়ে রাখছি, এবং এটাই আমার ভুল হয়েছে। আর এত হচ্ছে এখানে হচ্ছে আপনার পাথরের কারণে আমার এত কষ্ট হচ্ছিল স্ট্রলার টানতে যে বলার মতো না। এখানে হচ্ছে দুইটা ছেলে এখানে ফিশিং করতে আসছে, তাদের রড টড নিয়ে, ফিশিং রড নিয়ে। ভালোই লাগছিল দেখতে, মানে একটা সামার উপভোগ করতে পারলাম আর কি এখানে এসে। তো এই তো এখন হচ্ছে সেই যে লিডল থেকে জুস আনছিলাম সেটাই খাচ্ছিলাম, বাট খাওয়ার পর এতটা বিরক্ত লাগতেছিল, আমি শুধু ভাবতেছিলাম যে এই জুসটা এরা খায় কিভাবে, আমার ছেলে মেয়ে পাগল এই জুসের জন্য, আমি তো খেতেই পারিনি, আমি ওদেরকে দিয়ে দিছি। সো এই হচ্ছে হ্যামেলিনার এটা প্রধান ফটক বলা যেতে পারে। এখান থেকে হচ্ছে যে দেন হচ্ছে আমরা বের হয়ে চলে যাব সামনে। এখান থেকে হচ্ছে আপনার মিউজিয়ামে, মানে হচ্ছে আপনার লাইব্রেরি মিউজিয়ামে যাওয়া যায়। এখানে ছোট একটা শপ আছে, তো এখানেই হচ্ছে যাচ্ছি। তো যেহেতু হচ্ছে এখন অফ, শুধু বাইরের জায়গাতে আপনি ঘুরতে পারবেন, বাট হচ্ছে আপনার মিউজিয়াম বা আদার্স কোনো কিছুতে আপনি হচ্ছে ঢুকতে পারবেন না। তো এই তো এখানে হচ্ছে একটা কালভার্টের মতো আছে। এর একটা দুর্গতে যাওয়ার আগে যেরকম হচ্ছে আপনার এরকম হচ্ছে খাল কাটার মতো থাকে, যেমন হচ্ছে শত্রুরা সহজে না আসতে পারে এই টাইপসের কিছু, বা হচ্ছে অন্য কিছু পানি এখান থেকে হচ্ছে তারা জমা রাখে নাকি আমি এতটা জানি না, বাট জায়গাটা হচ্ছে এখনো সেই রকমই আছে। এখানে মাঝে মাঝে অনেক পানিও থাকে, আবার হচ্ছে মাঝে মাঝে পানি কমও থাকে। যেহেতু হচ্ছে এখানে অনেক হচ্ছে মানে রেনোভেশন করছে এই জায়গাটা, তো মেবি হচ্ছে এখানে আরো কিছু মানে উন্নত কোনো কিছু করবে। তো এই তো যাচ্ছি। তো এখানে হচ্ছে আমি চেক করতেছি যে বাচ্চা কি করতেছে। তো দেখি যে বাচ্চা ঘুমে আছে আর আমি ঘুমে আছে।
এবং এখানে দেখেন নিচে হচ্ছে পাথর। আমি তো এখানে এসে আটকায় গেছি যে আমি এখন যাব কি করে, বাচ্চা তো উঠে যাবে যেহেতু ঘুমাচ্ছে। এত কষ্ট হচ্ছিল, আমি আগে জানলে আমি হচ্ছে ওই সাইড দিয়ে অন্য সাইড দিয়ে ঘুরে যেতাম, বাট এখান থেকে যেতাম না। সো অনেক কষ্ট করে হচ্ছে এই পর্যন্ত আসছি।
আর দেখো
তো এসে দেখি হচ্ছে আমার ছেলে মেয়ে দুইটা হচ্ছে সেই উঁচু ঢিপির উপর উঠে রয়েছে। তো বারবার চিল্লাচিল্লি করতেছে যে দেখো পড়ে যাবা, ঠিক নাই, বাট না কে শুনে কার কথা।
আমাকে একটু হেল্প করো।
এখন এখানে এসে দেখি আবারও সেই রোড, এবং এটা খুবই উঁচু, খুবই উঁচু। এবং দেখেন উপরে যে ছবি তুলতেছে। এখন ভাবতেছি আমি এই উঁচুতে আবার যাব কি করে, উঁচু যে দেন আবার হচ্ছে ঢাল, নিচু। তো ওইটাই ভাবতেছে এখন আমি যাব কি করে। পাথর মানে এত পরিমাণ কষ্ট হচ্ছিল, স্ট্রলারটা কাঁপতেছিল। তো এখন ওর আব্বুকেও পাচ্ছিলাম না, সামনে ও অনেক আগে বেড়ে গেছে। তো এই যে দেখেন কোনোভাবে দেখেন আমি কিভাবে ঠেলতেছি, এটা আমি আমার মেয়েকে বলছি তুমি ভিডিও করো আর দেখুক জনগণ কত কষ্ট করে হচ্ছে যাচ্ছি, এবং ওর আব্বুও দেখুক কি কষ্ট করে গেছে। এই জায়গা তো আর আব্বুর খবর নেই, ঠিক আছে, আমার ঠেলতে এত কষ্ট হচ্ছিল। তো আমার মেয়ের হাতে ক্যামেরা দিছি, তো দেখেন ক্যামেরাটা ভালো মতো হয়নি, তারপর ওকে ফাইন, কিছু করার নাই। তো এই তো মিউজিয়ামের সামনে একটা কিছু ছবি স্ন্যাপ নিলাম, ভালোই লাগতেছিল, অর্ধেক রোদ এবং অন্যরকম লাগতেছিল। তো এখন হচ্ছে বিদায় বেলা, এখন হচ্ছে এখান থেকে চলে যাচ্ছি। তো পিছনে হচ্ছে তাম্পরে ইউনিভার্সিটি থেকে হচ্ছে সব স্টুডেন্ট আসছে, এখানে কিছু মেবি তাদের কোনো পার্টি বা কোনো প্রোগ্রাম আছে। তো এই তো লাস্ট মুহূর্ত আমাদের, দেন হচ্ছে আমরা বের হয়ে গেছি। এখন হচ্ছে আমরা ব্যাক করব, বাসার দিকে হচ্ছে ব্যাক করছি। তো এটা হচ্ছে হ্যামেনলিনার সে পুরনো শহর, এখানে এখনো হচ্ছে পুরনো তাদের যে আভিজাত্যটা এখনো হচ্ছে দেখা যায়। এখনো হচ্ছে এই জায়গাতে এতটা পরিমাণ হচ্ছে মানে সেরকম ডেভেলপ বলবো না যেরকমটা হচ্ছে হেলসিনকি তাম্পরে, কিন্তু এখানে বিল্ডিংগুলো আগের কিন্তু অনেক সুন্দর, নিরিবিলি ছিমছাম একটা পরিবেশ। আমার কাছে হ্যামেনলিনা শহরটা কেনই জানি খুবই ভালো লাগে। এবং আরো অনেক শহর আছে এরকম পর্ব, তারপর হচ্ছে আপনার আছে আরো অনেক সুন্দর, অবশ্যই সেখানেও যাব, আমার পর্বতে এখনো যাওয়া হয়নি। তো এই তো এইরকম সুন্দর মুহূর্তগুলো আমাদের আজকের দিনটা শেষ হয়ে গেল। আমরা এখন হচ্ছে একদম হাইওয়ে রোডে এসে পড়েছি। সো কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা, আপনাদের কমেন্টের আশাই কিন্তু আমি অলওয়েজ থাকি। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি এবং দেখেন দুইটার অবস্থা। আমার ছেলে হচ্ছে এখন বেশিরভাগই বায়না ধরে আমার কোলে বসেই হচ্ছে গাড়ি থেকে যাবে।
তো আমরা হচ্ছে এখন বাসায় পৌঁছে গেলাম। এখন হচ্ছে আমরা একদম হচ্ছে বিল্ডিং এর নিচে আছি। সো এখন আপনারা দেখবেন যে বলতে যে এখন খুব বিকেল বিকেল এসে পড়েছি, না, এখন বাজে হচ্ছে রাত 8টা 2, ঠিক আছে। এখনো দেখেন কত সুন্দর হচ্ছে সব জায়গা ঝকঝকা, কারণ আমাদের এখানে সন্ধ্যা হয় হচ্ছে এখন রাত 9টা, 9টা কি 9:30টার দিকে হচ্ছে আমাদের সন্ধ্যা হয়। তো এখন হচ্ছে রাত 8টা, কেউ বলবে যে এখন রাত 8টা বাজে? <laughs> সো কিছুদিন পর হচ্ছে এখন দিন বড় হয়ে যাচ্ছে। সো কিছুদিন পর হচ্ছে রাত 11:30 বাজে আমাদের হচ্ছে মাগরিব হবে, মানে হচ্ছে আপনার সন্ধ্যা হবে। সো এই জিনিসটা খুবই আশ্চর্য। সো এই তো আজকে দিনটা হচ্ছে আমরা হ্যামেলিনাতে কাটালাম, হ্যামে ক্যাসেলে। যেহেতু হচ্ছে আমরা বৈশাখীতে দূরে কোথাও যেতে পারিনি, সো আজকে থেকে হচ্ছে সবার স্কুল বন্ধ। সো আগামীকাল থেকে হচ্ছে ইস্টারের হচ্ছে আপনার ছুটি। সো আগামী সোমবার পর্যন্ত ইস্টারের ছুটি থাকবে। তো এই জন্য হচ্ছে সবার ছুটি, সবাই বের হয়েছে। তো আজকে হচ্ছে আমরা ঘোরাঘুরি শেষ করে দিলাম। তো এই তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো সবাইকে আল্লাহ হাফিজ, bye bye, see you in next video.